তো বন্ধুরা এখন বেরিয়ে গেছি, মাঠে যাব, ঘুরতে যাব বিকেলে একটু, প্রায় বিকেলে মাঠে ঘুরতে যাই। তো চলো তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি।
আমরা তিনজনে এখন বেরিয়ে পড়লাম ঘুরতে মাঠের দিকে। আমাদের বাড়ি থেকে মিনিট 10-15 রাস্তা। আসলে ঘরের মধ্যে একটানা ফ্যানের হাওয়া খেতে অস্বস্তি লাগে, তাই একটু ফাঁকা মাঠের হাওয়া খেতেই মাঠের দিকে যাওয়া। আর হাওয়া ছাড়া তো এই গরমে টেকাই দেয়। আমার বাবার বাড়ির দিকে আলাদা করে মাঠের দিকে যেতে হয় না হাওয়া খেতে, ঘরের বারান্দায় বসলেই সুন্দর হাওয়া উপভোগ করা যায়। বারান্দায় কেন, ঘরের মধ্যেও হাওয়া লাগে। এই কদিন আগে ঘুরে এলাম, তখন দিনের বেলায় বেশি একটা ফ্যান চালাতে হয়নি, রাতের বেলা দরজা জানালা আটকে রাখার কারণে ফ্যান চালাতে হয়েছে। তবে এখন অবশ্য অনেকটাই গরম পড়েছে, ফ্যান চালাতে হবে। যে পুকুরটা এখন দেখছো, এখানে আমাদের গ্রামের মানুষ সমস্ত শুভ অনুষ্ঠানে জল সইতে আসে। আর আমার বর বা ননদের মুখ থেকে শুনেছি, এই পুকুরে আগে রোজ পাড়ার সমস্ত বাচ্চারা খুব মজা করে স্নান করত। তো শুধু বাচ্চারা নয়, বড়রাও স্নান করে। এখনও কিন্তু পাড়ার অনেক মানুষ এখানে স্নান করে। তো এই যে পুকুরের পাশ দিয়ে এই রাস্তাটা দিয়েই মাঠে যেতে হবে। আমাদের গ্রামের দক্ষিণ দিকের মাঠ, তাই আমরা দক্ষিণ মাঠ বলি। দুপাশে পুকুর আর মাঝখান দিয়ে এই রাস্তা চলে গেছে মাঠের দিকে। পুকুরের পাড়ে আগে পাঁচিল দেওয়া ছিল, আগে পাইলিং ছিল না, তার কারণে ভেঙে পড়েছে পাঁচিলটা। এখন কিন্তু পাইলিং দিয়ে দিয়েছে। এখন কিছুটা রাস্তা জনবসতি রয়েছে, তারপরে মাঠ। তো এই যে হলো মাঠের শুরু। প্রথমেই পাট ক্ষেত রয়েছে। এই পাটগুলো বর্ষাকালে উঠবে, আর মাঠে বর্ষায় জল হলে সেই জলে পাটগুলো ভেজানো হবে। তো যেতে যেতে একটা জেসিবি গাড়ি মাটি কাটছে, সেটাই দেখলাম। আর আমার ছেলে তো জেসিবি গাড়ি দেখলে খুব খুব খুশি হয়। এই মাঠে আসলে আমাদের থেকে আমার ছেলে খুব খুশি হয়। ওর এরকম খোলামেলা পরিবেশ খুব ভালো লাগে, তার জন্য ও মামার বাড়িতে যেতে খুব বায়না করে। ওই যে দেখো মাম্মামের হাত ধরে হাঁটছে আর চারিদিকে দেখছে। এখনও সূর্য অস্ত যায়নি, সূর্যটা অস্ত যাওয়ার পথে। তো বন্ধুরা, আমার সোনা বাবা কিন্তু কোলে উঠতে চায় না, সেই জন্য অতটা কষ্ট হয় না। যে ক্ষেতটি এতক্ষণ দেখলে, এটি পটলের ক্ষেত। এখানে অনেক শাকসবজি চাষ করা হয়, যেগুলো আমাদের স্থানীয় হাটে বিক্রি করে।
এখন মাঠটা ফাঁকা, শীতের সময় আসলে মাঠটি ফুল সবজিতে ভরে যায়, যেমন সর্ষে ফুল তেমনি গাঁদা ফুল আর শীতের সবজি। তো এরপরে আবার বর্ষাকালে ধান চাষ হবে। এখানে এসে দুটো ননদের সঙ্গে দেখা হয়ে গেল, ওরাও হাঁটতে এসছে। বিকেল হলে এখানে অনেক মানুষ হাঁটতে আসে, তো আমাদের পাড়া থেকে বা অন্য পাড়া থেকেও মানুষজন আসে। তো বন্ধুরা, তোমরা ছোটোবেলায় কে কে এই পাতা নিয়ে বাবলস ফুলিয়েছো কমেন্টে জানাবে। এই গাছের নামটা জানা থাকলে কিন্তু কমেন্টে জানাবে, আমি এই গাছটার নাম জানি না। আমার একটা ননদ এই পাতার আঠা দিয়ে বাবলস ফোলাচ্ছিল আর সেটাকে আমি ক্যামেরা বন্দি করে তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর চলে এসেছি মাঠের মধ্যে দিয়ে যে রাস্তা রয়েছে সেই রাস্তাটার শেষ প্রান্তে। এখানে এক বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল। এখন রাস্তা থেকে মাঠের মধ্যে নেমে পড়েছি। অনেকটা রাস্তা যেহেতু হেঁটে এসেছি, একটু বসে গল্প করব সেরকম জায়গা খুঁজছি। তো এই যে একটা আলের ওপর আমরা বসে পড়েছি পাঁচজন। এখানে বেশ কিছুক্ষণ গল্প করেছি আর মাঠটাকে উপভোগ করেছি। মাঠের ভিতরের ভিউটা তোমাদেরকে এখন দেখাচ্ছি। তো এখন কোনো সবজি বা শস্য চাষ করা নেই, পুরো মাঠ ফাঁকা। কিছু পাট রয়েছে, এছাড়া আর তেমন কিছু নেই। তো এই জায়গাটায় কদিন আগে গরমের ধান চাষ করা হয়েছিল, এখন সেটা উঠে গেছে। মাঠ থেকে ফেরার পথে শ্যালো মেশিন দিয়ে জমিতে জল দিচ্ছিল যে পাইপ দিয়ে, সেই পাইপের কিছু কিছু জায়গায় ছিদ্র রয়েছে, সেখান দিয়ে জলটা চুঁয়ে পড়তে দেখে আমরা সবাই পায়ে পায়ে জল দিচ্ছিলাম। আর জলটা এতটাই ঠান্ডা, গরমের মধ্যে খুব ভালো লাগছিল। আর সোনা বাবাও তো এই জল দেখে খুব আনন্দ করছে। আকাশে সিঁদুরে মেঘ রয়েছে, বৃষ্টি হবে তাই জন্য। আর পাখিগুলো ফিরে যাচ্ছে নিজের নিজের বাসায়, আর আমরাও চলে যাচ্ছি বাড়িতে। ফিরে এসেছি সন্ধ্যার পর। হাজব্যান্ড, বোন আর সোনা বাবাকে নিয়ে সন্ধ্যার পরে গেছিল মোমো আনতে, মোমো আর ফুচকা আনতে। তো এখানে দুটো দোকানের মোমো রয়েছে। আমাদের বাড়ির কাছের একটা দোকান থেকে প্রায় মোমো খাওয়া হয়। আজ তার পাশের একটা দোকান থেকে মোমো এনেছে, দুটো দোকান থেকেই মোমো এনেছে। তো দুটো মোমোই টেস্টফুল ছিল, দুটো আলাদা আলাদা স্বাদের। আর আমার সোনা বাবা আর বোন খাওয়া শুরু করে দিয়েছে। আর এনেছে ফুচকা। যে দোকান থেকে আমরা মোমো খাই সেখানে ফুচকাও পাওয়া যায়, তো সেখান থেকে ফুচকাও এনেছে। তো মোমোর স্যুপ আর চাটনিটা ঢেলে এই যে খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো সোনা বাবা মনে হচ্ছে ওকে না দিয়ে আমরা সব খেয়ে নিচ্ছি। তো আমরা যখন খাচ্ছি আমাদের মুখের দিকে কেমন করে তাকিয়ে রয়েছে। তারপর মোমো খাওয়া কমপ্লিট হলে ফুচকা শুরু করে দিয়েছি, রাক্ষসের মতো খাচ্ছি। আমার হাজব্যান্ড ফুচকা বা মোমো দুটোই পছন্দ করে না, তো তা ওকে এখানে নিইনি। আর আমার শাশুড়ি মাও মোমো বা ফাস্ট ফুড পছন্দ করে না। আর আমার শ্বশুরমশাইয়ের জন্য রেখে দিয়েছি, উনি বাজার থেকে আসলে তারপরে খাবে। তো ফুচকাটা দেখে তোমাদের কার কার জিভে জল এসেছিলো একটু কমেন্ট করে জানাবে। এই ফুচকাটা কিন্তু খুবই সুন্দর। আমি যত জায়গার ফুচকা খাই না কিন্তু এরকম ফুচকার স্বাদ আমি কোথাও পাই না। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, শুধু ঘুরলাম আর খেলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা সবাইকে।